নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল মেথি পরোটা বা মেথি শাকের পরোটা। ব্রেকফাস্টে, বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসের লাঞ্চ বক্সে যে কোনো সময় এই মেথি পরোটা খাওয়া যায়। খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মেথি শাকের পরোটা বানাই। মেথি শাকের পরোটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে মেথি শাক নিয়েছি। এখন বাজারে মেথি শাক খুবই ভালো পাওয়া যায়। আমি মেথি শাকটা বেছে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, তবে খুব বেশি কুচি করে কাটার কিন্তু দরকার নেই। এখন শাকের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন চিনি। লবণ আর চিনি দিয়ে শাকটা আমি ভালো করে চটকে নেব, তাতে শাকটা অনেকটা নরম হয়ে যাবে আর শাক থেকে জল বেরিয়ে আসবে। দেখুন শাকটা কতটা নরম হয়ে গেছে আর শাক থেকে যথেষ্ট জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে গমের আটা। আপনারা চাইলে গমের আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি, 1 টিস্পুন জোয়ান। জোয়ানটা আমি হাতের তালুতে এইভাবে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল আর 2 টেবিল স্পুন জল ঝরানো টক দই, আর দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এখন সমস্ত কিছু ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ আটার সাথে 1 কাপ মেথি শাক দিয়েছি। আপনারা চাইলে মেথি শাকের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। একবারে বেশি জল দিয়ে কিন্তু আটাটা মাখবো না, অল্প অল্প করে জল দিয়ে আটাটা মাখতে হবে। শাকটা যেহেতু কাঁচা ব্যবহার করছি তাই আটাটা বেশ শক্ত করে মাখতে হবে। নর্মাল রুটির আটার মতন যদি আটাটা মাখা হয় তবে কি হবে, শাক থেকে জল বেরিয়ে যাবে, আটাটা নরম হয়ে যাবে। আর শাকের মধ্যে লবণ আর চিনি দেওয়ার জন্য শাক থেকে যথেষ্ট জল ছাড়বে, সেই জন্য আটাটা একটু শক্ত করে মাখতে হবে। আটা আমার মাখা প্রায় হয়ে গেছে। এখন হাফ টিস্পুন মতন সাদা তেল উপর থেকে একটু মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব।
10 মিনিট পর ঢাকা তুলে আটাটা একটু মেখে নিয়ে আমি লেচিগুলো কেটে নেব। আটা মাখা একদম ঠিকঠাক হয়েছে, খুব বেশি নরম কিন্তু হয়নি। লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেব। নর্মাল যে রুটি আমরা বানাই তার থেকে একটু বড় লেচি কাটবো। আমার এখানে 2 কাপ আটায় 10টা লেচি হয়েছে। এখন পরোটাগুলো বেলে নিচ্ছি। একটু আটার গুঁড়ো ছড়িয়ে পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। আবার তেল দিয়েও পরোটাগুলো বেলা যায়, যার যেরকম ইচ্ছে। কেউ তেল দিয়েও বেলতে পারেন, আবার যার ইচ্ছে হবে সে আটার গুঁড়ো ছড়িয়েও বেলতে পারেন। পরোটার শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। আমি গোল গোল করে পরোটা বেলে নিচ্ছি। পরোটা খুব বেশি কিন্তু পাতলা করছি না। এইভাবে বাকি পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। তাওয়া আমি আগের থেকে গরম করে রেখেছি। এখন একটা করে পরোটা আমি সেকে ভেজে নেব। একটা পরোটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে প্রথমে উল্টে পাল্টে সেকে নেব। এক পিঠ সেকা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দু পিঠ ভালো মতন সেকা হয়ে গেছে। এখন অল্প অল্প সাদা তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আবার উল্টে দিলাম। অপর পিঠটা ভালো মতন ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভালো মতন পরোটা ভেজে নিয়ে আমি তাওয়া থেকে তুলে নিলাম। একইভাবে সবগুলো পরোটা ভালো মতন সেকে অল্প অল্প তেলে ভেজে নেব। আর আমি কিন্তু একটা একটা করে পরোটা সেকে ভাজবো, একসাথে অনেকগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন গরম গরম মেথি পরোটা সার্ভ করে দিচ্ছি। আমার আজকে এই মেথি পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এখন বাজারে যথেষ্ট পরিমাণে মেথি শাক পাওয়া যায়। মেথি শাক দিয়ে খুব সহজেই এরকম পরোটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।